বলো, আমার বিষয়ে কিছু বলো।
না তো তুমি কও বন্ধু, আমি তো অন্তিম পথে যাত্রা করতেছি, তুমি আমার বিষয়ে
অন্তিম পথযাত্রা, এটা আবার কোন পথ?
মানে শেষ বিদায়, অন্তিম তো কি শেষ?
হুম, হুম। তারপর?
শুরু করুন।
হুম।
আমার বন্ধু রাজু, আমি ভালো দিকগুলো নোট করেছি। আমার বন্ধু রাজু সহানুভূতিশীল। আমার বন্ধু রাজু অন্যের কষ্ট বুঝে এবং অন্যের কষ্টে এগিয়ে আসে। সত্যবাদী এবং সৎ, সে কখনো মিথ্যা কথা বলে না আর সবসময় ন্যায়ের পক্ষে থাকে গোপনে।
হুম, একটু আগে মিথ্যা কথা, কড়া মিথ্যা কথা।
পরিশ্রমী। রাজু নিজের কাজের প্রতি খুবই দায়িত্বশীল এবং পরিশ্রমী। সে তার কাজ সঠিকভাবে করে এবং পরিশ্রম করতে কখনো পিছুপা হয় না। আনন্দদায়ক স্বভাব। ওর সাথে কাটানো সময়গুলো খুবই আনন্দদায়ক এবং চারপাশের মানুষের প্রতি সে ইতিবাচক মনোভাব ছড়িয়ে দেয়। পরোপকারী। রাজু অন্যের উপকার করতে ভালো।